কাঞ্চনপুর ধর্মনগর সড়কে আবারও যান দুর্ঘটনা। জানা যায়, 3রা সেপ্টেম্বর মঙ্গলবার সকাল আনুমানিক 11টা নাগাদ কাঞ্চনপুর ধর্মনগর সড়কের পানিসাগর মহকুমার ধর্মটিলা এলাকায় একটি অল্টো K10 গাড়ি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হয় বাইকে থাকা দুই যুবক। জানা যায়, দ্রুত গতিতে কাঞ্চনপুর দিক থেকে আগত একটি অল্টো K10 গাড়ি বাঁক নিতে গিয়ে সজোরে ধাক্কা মারে ধর্মনগরের দিক থেকে আগত একটি বাইকের উপর। এতে বাইক থেকে ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হয় বাইকে থাকা দুই যুবক। তবে ঘটনাস্থল থেকে গাড়িটি নিয়ে পালিয়ে যায় গাড়ি চালক। পরবর্তীতে সড়কের মধ্যে বাইক নিয়ে আহত অবস্থায় দুটি যুবককে পড়ে থাকতে দেখে অন্যান্য গাড়ি চালক সহ গাড়িতে থাকা যাত্রীরা খবর দেয় পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরে। এরপর পানিসাগর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আহতদের ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায় জলাবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। জলাবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তাদের প্রাথমিক চিকিৎসা করার পর একজন যুবককে ছেড়ে দিলেও অপর যুবককে উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়।